2500, 25, 2600, 2600, 1300, 1300, 14, 350, 300, 1200, 1200, 250, 1600, হ্যাঁ
আইওয়া, বিশাল বড় ইলিশ আয় বসছে।
2600, 2600, 2600, আই 2600 টাকা, 2600, 2600, 2700, 2700, 2700, 250, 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 আয় 250 টাকা, 250, আড়াই 2900, 2900, 3000, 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 আই 3000 টাকা, আই 3000, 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 আই 3000 টাকা, আই 3000, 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 আই 3000 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, আই 3000 টাকা, 1 2 2.5 2.75, 3000 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা, 1 2 2.5 2.75, 3000, 3100, 3000, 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 আই 3000 টাকা, 1 2 2.5 2.75, 3000 টানেন।
2600 টাকা দাম উঠে গেছে। হালেম কাকাই কিন্তু ডাক নিছে 250 টাকা। 2900 টাকা দাম উঠছে, 3000 হালেম কাকায়। 3000 টাকা কিন্তু বিক্রি হলো। হালেম কাকাই নিছে, 1 কেজির একটু বেশি হইতে পারে, 3000 টাকা বিক্রি হলো।
আই এটা কত? এই কত? আই 1200 টাকা, 1200, 1200, 1200, 14, 14, 14, 14, 14, 14, 14, 14, 14, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 15, 16, 16, 16, 16, 1700 টাকা, 1700, 17, 17, 17, 17, 17, 17, 17, 17, 17, আই 17, কি বুঝলাম না কাকা, 1700, 1700, 1700, 1700, 17, 17, 17, 17, 17, আই 1700 টাকা, 1700, 17, 17, 17, 17, 17, 17, 1800 টাকা, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা, 1 2 2.5 2.75, 1800 টাকা, 1800 এটা নেন।
পরেরটা দেখা যায় কত টাকা দাম ওঠে। 1700 টাকা দাম উঠছে।
3100 করে 3000 পাইছি। ও
এইটা কত? এটা কত? পাকা কোন?
তা দিমনি।
বাগায়ের মাছ, বাগায় 300 টাকা স্টার্ট হয়েছে বাগাইরে,
এই পাকা এটা কত? আই 300 পাকা, 300 পাকা, 300 পাকা, 50, 50, 400 পাকা, 400 পাকা, 400 পাকা, 400 পাকা, 400 পাকা, 450, 450, 450, 450, আই 450 টাকা পাকা, 400, 450 1 2 2.5 2.75 3, 450 টান দেন ভাই।
450 টাকা দাম উঠছে। একটা বাগায় আর তিনটা রিটা মাছ 450 টাকা দাম বড় ভাই পাই গেছে।
এইটা কত?
দেখা যায় কি কটা বাসা মাছ কত ওটা দাম?
1200 টাকা। 1200, 13, 14, 14, 15, 15, 15, 15, 15, 15, 15, 15, 15, 15। আই 1500 টাকা, আই 1500, আই 15, 15, 15, 15, 15, 15, আই 1500 টাকা, 1600 টাকা, 17, 17, 17, 17, 17, 17, 17, 17, 17, আই 1700 টাকা, 1700, 17, 1800, 1800, 1800, 18, 18, 18, 18, 18, 18, আই 1800 টাকা, 1800, 1800, 1900, 1900 টাকা, 1900, 1900, 1900, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, আই 2000 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 1 2 2.5 2.75, 2000 টাকা, 2000, 2000, 2000 টান দেন।
1900 টাকা দাম উঠে গেছে। 2000 টাকা বিক্রি হইলো এই মাছ।
তাও দাম হয় না, বুঝেন আপনি? 1900, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2300, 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 আই 2300 টাকা, আই 2300, আই 2300, আই 2300। এই মলা কত কথা কয়?
দর্শক মলা মাছ আয় পড়ছে, যা খেয়ে গোষ্ঠী আছে।
আই 200 টাকা, আই 200, I 200, I 200, I 200, I 250, I 300 টাকা, আই 300, 300, 300, 300, 320, 50, 350, 60, 360, 300, 400, পাকাই তো 10 টাকা করে বেলাসের শুরু।
200 টাকা থেকে স্টার্ট হয়েছে। দেখেন তাজা মলা একদম পদ্মার।
400, 400, 400, 400, পাক্কা 400, 400, 400, 400, 400, 400, আই 400 টাকা, আই 400, আই 410, 420, 420, 420, 420, 420, 420, 420, 420, 420 টাকা, 420 পাকা, 420, 420, 30, 400, 30, 40, 450, আর 450 টাকা, 450, 450 টান দেন।
450 টাকা বিক্রি হইলো মলা মাছ।
হ্যাঁ, এই টান দেন, টান দেন, নিচে নামান আগে।
দেন কত বলে মলা মাছ 450। পরের জায়গা কত যায় দেখা যাক, এই জায়গা একটু বেশি আছে।
আই 400 টাকা, 50, 500 টাকা, 600, 600, 600, 600, 600, 50 কম আছে, 650, 700 টাকা, 700 টাকা, 700, 700, 700, 700, 700, 700, 700, 700, আই 700 টাকা, 700, 700, 720, 50, 750, 750, 750, 750, 750, 750 টাকা, 1 2 2.5 2.75, 750, 750 টান দেন।
700 টাকায় মলা মাছ ডাক উঠছে, এক জায়গা মলা মাছ। এরপরে কিন্তু ইলিশ উঠবো, দেখা যায় ইলিশের দাম কত ওঠে।